বার্নিক চৌধুরী, ক্লাস নাইনের ছাত্র। আপনি বলছেন স্যার, এই বর্তমান যুগে কোনো চাকরি খোঁজার ক্ষেত্রে কেউ ডেকে নেবে, কিন্তু বর্তমান যুগে দেখা যাচ্ছে আমাদের একাডেমিক স্কোরের থেকে আমাদের স্কিল বা কর্মদক্ষতাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। তাহলে সেই কর্মদক্ষতা বা স্কিলকে এনহ্যান্স করা যায় কীভাবে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
দেখো, সমস্যাটা হচ্ছে এই যে তুমি যদি ইতিহাস, ভূগোল, ফিজিক্স এগুলো যদি শুধু মার্কস পাওয়ার জন্য পড়ো তাহলে স্কিল কোনোদিনই তৈরি হবে না। স্কিল কিন্তু তোমরা ক্লাস ফাইভ থেকেই তৈরি করতে পারো। আমি এটা এই কালকেই স্বরূপকে আমি আমার ছোটবেলার গল্প বলছিলাম। তো আমার প্রথম একদম যখন ক্লাস ওয়ান টুতে পড়ি, আমার ম্যাথামেটিক্সের দুজন টিচার ছিল। টিচার মানে প্রাইভেট টিউটর না। একজন হচ্ছে ছুতোর মিস্ত্রি, আমাদের বাড়িতে সত্য মিস্ত্রি বলে একজন আসতো, কাঠের কাজ করতো। সে ক্লাস ফোরের বেশি পড়াশোনা করেনি, কিন্তু তার জ্যামিতির কনসেপ্ট নিখুঁত, এত নিখুঁতভাবে সার্কেল স্কোয়ার এসব করতো। আমি ওর কাছে গিয়ে বসে থাকতাম, তো আমার একটু ডিস্টার্ব করতাম বলে আমাকে কতগুলো ওই জ্যামিতির প্রবলেম ধরিয়ে দিত যে তুমি বলো তো এই সার্কেলটা আমি পরে কাটবো, এটা কি করে করবো, এই করে এসব করতো আর কি। আর একজন ছিল রাজমিস্ত্রি আবু বক্কর বলে, সেও ক্লাস ফোর পাস করেনি, কিন্তু আমার বাড়ি তখন তৈরি হচ্ছে, বাড়িতে কটা ইট লাগবে, কটা এই লাগবে, এইসব তো আমাকে ধরিয়ে দিত। এবার এখন তুমি যদি ক্লাস ওয়ান টু লেভেলই ভাবো যে আমার অঙ্কটা বইতে আছে বলে তুমি সলভ করলে এবং তাতে পরীক্ষায় মার্কস পেয়ে গেলে, তাই তো স্কিল তৈরি হলো না। কিন্তু এটা ফিনল্যান্ডে এখন শেখায় যে ছুতোর মিস্ত্রির ইয়েতে তোমাকে জ্যামিতিটা শিখতে হবে, কি না জ্যামিতি শিখে তুমি ছুতোর মিস্ত্রির একটা প্রবলেম সলভ করতে পারছো। So then mathematics become a skill. তার আগে কিন্তু ম্যাথামেটিক্সে যতক্ষণ তুমি বইয়ের প্রবলেম হিসেবে সলভ করছো ওটা স্কিল হচ্ছে না। যখন তুমি ওটাকে দিয়ে একটা সুতোর মিস্ত্রির কাজে লাগছে তখন, বা একটা তোমার রাজমিস্ত্রির কাজে লাগছে তখন ওটা হয়ে যাচ্ছে স্কিল, রাইট? এবার ধরো তোমরা বাংলা পড়ছো বা ইংরাজি পড়ছো, তোমাকে লেটার ড্রাফটিং করতে হচ্ছে, এই করতে হচ্ছে, যতক্ষণ তুমি ওটা পরীক্ষার জন্য পড়বে ওটা জীবনে স্কিল হবে না। কিন্তু এই আমাদের সময় আমি বলছিলাম যে তোমাদের মাস্টারমশাইকে বলছিলাম, এই এই যে মঞ্চটা দেখছো এখানে, ওই সময় আমাদের প্রতি বছর একটা ডিবেটের আয়োজন হতো আর কি। আমি প্রতিবার ওই ডিবেটিং ইয়েতে থাকতাম। তো সেখানে আমরা প্রচুর ধরো এই কমিউনিকেশন স্কিল, যে আমার কথাটাকে বক্তব্যটাকে যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করা, সেটা কিন্তু তখন একটা স্কিল হয়ে যাচ্ছে। তো স্কিলের ব্যাপারটা একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, তুমি বাংলা, ইতিহাস, লাইফ সায়েন্স যাই পড়ো না কেন, সেটা যতক্ষণ বইয়ের প্রশ্নের উত্তর দিচ্ছ ওটা স্কিল হবে না। যখন তুমি কোনোটাকে কাজে লাগাতে পারছো তখন ওটা স্কিল হবে। হ্যাঁ, এবার সেটা অনেকভাবে লাগানো হতে পারে। যেমন ধরো তোমার নিজের শরীরকে নিয়ে ভাবো যে তোমরা নিজেদের ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে ভাবছো, হ্যাঁ, তোমরা যদি লাইফ সায়েন্স একটু বেটার করে যদি জানো যে কোন খাবার খেলে একটু শরীরটা ভালো থাকবে বা এই থাকবে, then it become a skill, that life science become a skill because you are applying it. ওই রকম স্কিল বলতে আলাদা কিছু হয় না।
স্কিলের প্রতিটা ব্যাপারই হচ্ছে যে তুমি যাই শেখো না কেন, সেই শেখাটাকে নিজের জীবনের জন্য বা কোনো কমার্শিয়াল কারণে তুমি অ্যাপ্লাই করতে পারছো কিনা। হুম, তুমি শরৎচন্দ্রের সাহিত্য পড়েও প্রচুর স্কিল অর্জন করতে পারো, কারণ যারা সাহিত্য পড়ে তাদের লেখার হাতটা ভালো থাকে। এবার ধরো যারা ব্যবসা করতে যায়, মার্কেটিং মানে হচ্ছে ভালো লেখার হাত, কারণ লোকজনকে আকৃষ্ট করতে হবে যে তুমি ভালো প্যাসেজ লিখবে, then it become a skill. তুমি যদি শরৎ সাহিত্য পড়ে শুধু বাংলার প্রশ্নের উত্তর লেখো তাহলে তো ওটা স্কিল হবে না, রাইট? কিন্তু ওই সাহিত্যিক স্কিলটাকে নিয়ে তুমি যদি একটা ধরো তুমি যাই করো না কেন, এই যে তোমাদের এই স্কুলের সেভেন্টি ফাইভ ইয়ার্স হচ্ছে, তাই তো? তোমাকে ধরো তোমার মাস্টারমশাই বললেন যে চলো তুমি এইটা নিয়ে করিমপুরে একটু প্রচার করো যে আমাদের সেভেন্টি ফাইভ ইয়ার্স হচ্ছে, আমরা, তুমি যদি তার জন্য যে যে লোকজনকে একটা ধরো ইনভাইটেশন লেটার লিখলে, সেটাই যদি তুমি লিখতে পারো ঠিকঠাক করে লোকজনকে, দেন that become skills. সুতরাং স্কিল বলে যে লোকে স্কিল education এইগুলো পাত্তা দিও না, ওগুলো ভুলভাল। মেন ব্যাপারটা হচ্ছে তুমি যে পড়াশোনাটা করছো সেটাই যদি একটু ডেপথে গিয়ে করো এবং অ্যাপ্লাই করার চেষ্টা করো যে নিজের পারিপার্শ্বিক জীবনের মধ্যে, দেখবে সেটাই আস্তে আস্তে স্কিল। আমি কিন্তু আমি কি কোথাও কোনো স্কিল ট্রেনিং নিয়েছি? আমি কোনো স্কিল ট্রেনিং নিইনি, কিন্তু আমি এটা বলতে পারি আমার স্কিল অন্যের থেকে অনেক বেটার, কারণ এখন এআই নিয়ে আমার প্রচুর স্কিল আছে, সবসময় আমি চেষ্টা করে যাচ্ছি এটা করতে ওটা করতে। তো ওইভাবে স্কিল ট্রেনিং নিয়ে স্কিল হবে না। লাইফে তোমার যদি ফিজিক্স ম্যাথামেটিক্সের বা ল্যাঙ্গুয়েজের ফান্ডামেন্টাল যেগুলো বলছি, যেটা ফার্স্ট প্রিন্সিপাল বলছি, ওইগুলো যদি ঠিক থাকে, তুমি পৃথিবীর যে কোনো স্কিল নিজে নিজে রপ্ত করতে পারবে। এখানে হাজার হাজার টাকা দিয়ে, লাখ লাখ টাকা দিয়ে স্কিলের পেছনে ছুটে কোনো লাভ নেই। আমি আবার বলছি, ম্যাথ, ফিজিক্স, কমিউনিকেশন, সাহিত্য, এগুলো হচ্ছে ফান্ডামেন্টাল জিনিস। এগুলো যদি তোমার ফান্ডামেন্টাল স্ট্রং থাকে, কোথাও তোমার স্কিলের পেছনে ছুটতে হবে না। এইগুলোই তুমি আস্তে আস্তে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে শিখবে, করলেই তোমার স্কিলটা আস্তে আস্তে বাড়বে।
আমরা নেক্সট কোশ্চেন যাব।